মৌলভীবাজার শহরে প্রায় 2টার সময় একটি প্রাইভেট কার আর একটা বড় ডিস্ট্রিক্ট গাড়ি পয়েন্টে ক্রস হওয়ার সময় মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ট্রাকটি উল্টে যায় এবং প্রাইভেট কারটি ক্ষতিগ্রস্ত হয়। সকাল থেকে চৌমুহনা শহরে যানজট লেগেছিল, এখন কাজ করতেছে। আহমদিয়া ফার্মেসিতেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের শাটার ভেঙে গাড়িটি ভিতরে ঢুকে পড়েছিল। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এমনি এমনি ক্ষয়ক্ষতি হয়েছে না, খালি শাটার ভাঙছে। যে প্রাইভেট কারটি একবারে প্রাইভেট কার, এতে কোনো হতাহত বা মারা যাওয়ার কোনো খবর শুনি নাই আমরা এখন পর্যন্ত। টয়োটা ঢাকা মেট্রো গ 14-3178, এই হচ্ছে গাড়ি নম্বর। মৌলভীবাজার শহরের একবারে পয়েন্টে এই ঘটনাটা ঘটেছে। আমি স্থানীয় এবং প্রশাসনের কথা বলে জানতে পারলাম যে রাত 2টার দিকে ঘটনা, একটি বালুভর্তি ট্রাকের সাথে সংঘর্ষ হয়। এতে হতাহতের খবর এখন আমরা পাইনি। আহমদিয়া মেডিকেলের শাটার ভেঙে গেছিল ট্রাকটি। এতে আহমদিয়া মেডিকেলের শাটারে ক্ষয়ক্ষতি হয়েছে, ফার্মেসিতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কয়টার সময় ঘটনা? ঘটনা কয়টার সময়? ঘটনা কয়টার সময়?
ঘটনা কয়টার সময়?
কয়টা?
আড়াইটার দিকে, আনুমানিক 2টা 2:30টার দিকে।
2টা 2:30। ট্রাক মানে বালু ভর্তি ছিল না? রাত্রে 2:30টার দিকে এই ঘটনাটি ঘটেছে। এই যে ট্রাকটি, এ হচ্ছে ট্রাক ঢাকা মেট্রো ট 208102, 208102। রাস্তা ক্লিয়ারের জন্য প্রশাসন এবং সড়ক ভবন কাজ করে যাচ্ছে দ্রুত গতিতে। এটা এখন টেনে নেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে।
গাড়ি গিয়ার নাই। এ গাড়ি গিয়ার হবে, গাড়ি গিয়ার হবে। গাড়ি গিয়ার, গিয়ার নিউট্রাল করাও।
গাড়ি গিয়ার। পৌরসভার একটা গেল।
গাড়ির ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না, কার এবং ট্রাকের ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না। আর কেউ নাই মনে হয়, তাই মনে হয়। ট্রাকের মাঝে বালু ছিল, বালু ভর্তি ট্রাক। সম্ভবত কারের চাকাটা ফেটে গেছে, গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। যা স্থানীয়রা মানে দেখে নাই, কিন্তু তার মধ্যে এটা অনুভব করতেছে আর কি স্থানীয়রা। আর ট্রাকটি এইবার ছিল বিধায় মেডিকেলের হলগুলা, মেডিকেলগুলা একবারে মেডিকেলের, আহমদিয়া মেডিকেলের শাটারের মধ্যে গিয়ে পড়ছে। শাটারের মধ্যে পড়ে তাদের শাটারটাই ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি। আহমদিয়া মেডিকেল।
Zaman pharmacy, Ahmadiyya medical Zaman pharmacy. জরুরি বিদ্যুতের গাড়ি এসেছে, এখানে বিদ্যুতের লাইনও বন্ধ করা হয়েছে এলাকায়। হচ্ছে প্রাইভেট কার, প্রাইভেট কারের কাউকে পাওয়া যায়নি। এবং প্রাইভেট কারটি সবাই বলতেছে যে মৌলভীবাজারের হয়তো বা শমশেরনগরের এলাকার হবে, সম্ভবত চাকাটা ফেটে এটা দুর্ঘটনা ঘটেছে। ট্রাকটি নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, ট্রাকটি না সরালে যমুনা পয়েন্ট, যমুনা চত্বরটি যানজট ক্লিয়ার হচ্ছে না। এই জন্য পুলিশ প্রশাসন সকাল থেকে কাজ করছে, সাথে এখানে আমাদের অনেক জনগণ রয়েছেন, তারাও সহযোগিতা করছেন। আমরা আশা করি কিছুক্ষণের ভিতরে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
উল্টা ছিল, ফালাইলাম।
গাড়ি এমন ব্রেক মারছে,
হাত ব্রেক মারছে বাঁচাইবার লাগি, আর বাদে আইয়া অন্য উল্টি গেছে।
আর উল্টে গেছে।
ও এরপরেও লাগছে কারোর মাথাত মারিয়া ইয়া অন্য উল্টি গেছে।
আমার মনে হয় এমন উপায় আসলো মনে হয়।
না, এ দিক থেকে।
আর
আর এবার ওই জন্যে মাথা খালি পাইছে, তারপরে হাত ব্রেক মারছে।
ও কারে কারে আসতে আইছে না, এরকম মানে স্পিড আইছে।
জামলে মানে জাম হয়ে গেছে। লোড গাড়ি তো।
বালুভর্তি ট্রাকটি আমরা যা শুনলাম যে সিলেট মানে ফেঞ্চুগঞ্জ রামনগর রোড হয়ে চৌমার দিকে হয়তোবা শ্রীমঙ্গলের দিকে যাচ্ছিল, আর কারটি শ্মশান রোড থেকে বের হয়েছিল। যে দোষাদোষ এখনো কে কতটুকু দোষীটা আইনশৃঙ্খলা বাহিনী খুঁজে বের করবে আমরা মনে করি। এই মুহূর্তে ট্রাকটি এখান থেকে সরে নেওয়া হচ্ছে।